এই দোকানের শিষ্য এক দারুণ চালাকি করে দোকানে ফ্রি ফুডের সাইনবোর্ড লাগিয়ে দেয়। তারপর মজার ছলে নিজেই দোকান থেকে খাবার নিয়ে খেতে থাকে। ঠিক সেই সময় পাশ দিয়ে একজন মোটরসাইকেল চালক যাচ্ছিলেন। তিনি কৌতূহল হয়ে জিজ্ঞেস করলেন, এখানে কি সত্যিই ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে? তখন সেই চতুর শিষ্য হেসে বলে ওঠে, হ্যাঁ, এখানে ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে। এই কথা শুনে একে একে আরো দুজন লোক সেখানে এসে হাজির হয়। সবাই বেশ আনন্দ নিয়ে বিরিয়ানি আর সিঙ্গারা খেতে থাকে। খাবারের উৎসব যেন জমে ওঠে দোকানের পরিবেশ। কিন্তু এরই মধ্যে সেই চালাক শিষ্য সাইনবোর্ডটি বদলে দেয়। এবার সেখানে লেখা হয় ফ্রি ফ্রুট। সবাই যখন খাওয়া দাওয়া শেষ করে চলে যেতে বসে, তখনই দোকানদার তাদের পাকড়াও করে বলে ওঠে, টাকা দিয়ে যাও। হতভম্ব হয়ে তারা বলে, কিন্তু সাইনবোর্ডে তো লেখা ছিল ফ্রি ফুড, এজন্যই আমরা খেয়েছি। তখন দোকানি স্মার্টলি জবাব দিলেন, সাইনবোর্ডে লেখা ছিল ফ্রি ফ্রুট, তাই তোমরা সবাই একটা করে ফল নিয়ে যাও। এরপর দোকানি সবার হাতে একটি করে ফল ধরিয়ে দিলেন এবং সঙ্গে সঙ্গে সবার থেকে খাবারের দাম আদায় করলেন। অবশেষে সেই চালাক শিষ্য ও দোকানি মিলে হাসি মুখে টাকা ভাগ করে নিলেন। প্রিয় বন্ধুরা, যদি মজার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।